এই মুহূর্তে আমি আছি বেলেঘাটা কানেক্টরের ঠিক সামনে। আর তোমাদের দেখা এই যে এই দিক থেকে বাসগুলো আসছে, এই বাসগুলো আসছে চিংড়িঘাটার দিক থেকে। আর ঠিক আমার এই পিছনের দিকে দেখো, এই পিছনের দিকের এই বাসগুলো আসছে বা গাড়িগুলো যেগুলো আসছে সেগুলো সব উল্টোডাঙার দিক থেকে আসছে। আমার ঠিক এই সামনের রাস্তাটা দেখো, এই রাস্তাটা চলে যাচ্ছে শিয়ালদার দিকে। এই যে বিধাননগরের দিক থেকে গাড়িগুলো আসছে, ঠিক পাশেই একটা যে রাস্তা আছে, এই রাস্তাটা চলে যাচ্ছে সল্টলেক স্টেডিয়ামের দিকে। আর এই গাড়িগুলি চলে যাচ্ছে সোজা চিংড়িঘাটা বাইপাসের দিকে। তো আমি শিয়ালদার দিকে যাব, তো আমাকে শিয়ালদা যেতে গেলে এই রাস্তাটা ক্রস করে ওপারে যেতে হবে। আমি যাব আজকে ওয়েলিংটন, আমাকে বাস ধরতে হবে ওপার থেকেই। দেখো যা বাসটা চলেই গেল, ধরতে পারলাম না বাসটা। যাই হোক, পরের বাস ধরে নেব। আমি রাস্তাটা ক্রস করে এপারে চলে এসেছি। এসবারও বাসটা আসে ঠিক এই চিংড়িঘাটার দিক থেকে, নিউ টাউন থেকে বাসটা আসে, বাসটা যাবে হাওড়ার দিকে। তো আমি এখন দাঁড়িয়ে আছি বেলেঘাটা কানেক্টারের ঠিক পাশেই। আরো আরো কিছু বাস যায়, এই দেখো দুশো উনচল্লিশ বাস আসছে, এটাও মনে হয় যাবে ওয়েলিংটন যাবে। দেখি আমি একটু জেনে নিই। ওয়েলিংটন, ওয়েলিংটন
হ্যাঁ যাবে, ওঠো।
যাবে বাসে উঠে পড়েছি অলরেডি। ফাইনালি বাসে উঠে পড়েছি। বাসে বসার সিট নেই, দাঁড়িয়ে যেতে হবে। চলো বাকিটা নেমে কথা বলছি। ফাইনালি বাস থেকে এখানেই নামিয়ে দিল। দেখো সামনেই ওয়েলিংটন স্টেশনে বাস থেকে আমি নেমে গেলাম। আমাকে ঠিক এখানে নামিয়ে দিল। এটাই ওয়েলিংটন বাস স্টপ। যে বাসগুলো যেদিকে চলে যাচ্ছে এটাই হাওড়ার দিকে চলে যাচ্ছে। আর ঠিক এই ঘুরে এই দিক থেকে যেদিক থেকে বাসগুলো আসছে এটা শিয়ালদা হয়ে মৌলালি ভায়া হয়ে এই ওয়েলিংটন আসছে। আর এই সামনের দিক থেকে যে অটোগুলো আসছে, আমি এই সোজা রাস্তায় যাবো। এই রাস্তাটা আমি এখন ক্রস করবো। তোমরা যারা এখানে আসতে চাও তারা হাওড়া থেকে বাস ধরে নিতে পারো। তোমাকে ঠিক এই যে রাস্তাটা আছে এরই অপোজিট দিকে একটা রাস্তা আছে, এগুলো ওয়ান ওয়ে রাস্তা। তোমাকে রাস্তার অপোজিট দিকে যেখানে নামাবে ওখান থেকে পায়ে হেঁটে তোমার পাঁচ মিনিটের পথ। আমাকে যেতে হবে ওই যে ঠিক দেখো ডান দিক থেকে যে গাড়িগুলো আসছে, ওই যে অটো আসছে, অটোটা বেরোচ্ছে, এই এই দিকটাই আমি যাব। এই দিকেই দোকানগুলো রয়েছে। দেখো ফাইনালি এটা দেখিয়ে দিলাম, হাতে টানা একটা রিক্সা। এই যে সিগন্যালটা রয়েছে, সিগন্যাল থেকে এখানে পেট্রোল পাম্প রয়েছে, পাশে পেট্রোল পাম্প রয়েছে। পেট্রোল পাম্প থেকে ঠিক ডান দিকে যেতে হবে আমাদের, ডান দিকে। ফাইনালি আমি রাস্তাটা ক্রস করে এপারে চলে এসেছি। এখানে দেখতে পাবে দেখো পাশেই দেখো অনেক গাড়ি দাঁড় করানো আছে, মানে bike রাখা আছে যেগুলো অলরেডি রিপেয়ারিং চলছে। তোমাদেরকে যদি আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো এখানে অনেক bike repairing এর দোকান রয়েছে, এখানে অনেক পার্টসের দোকান রয়েছে। এই যে এই যে পুরো লাইনটা আছে এগুলো সবই সব পার্টসের দোকান। যে কোনো রকম গাড়ির পার্টস তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এখানে তোমরা নর্মালি যারা আসবে এখান থেকে দেখবে প্রাইসটা একটু যদি তোমরা কম্পেয়ার করো, দেখবে এখানে প্রাইসটা তুলনামূলক অনেকটাই কম। দেখো এখানে সারি সারি অনেক দোকান রয়েছে, এই দোকানগুলো থেকেই তোমরা কিন্তু পার্টস পেয়ে যাবে। এখানে অনেক কিছু দোকান রয়েছে, helmet এর দোকানও রয়েছে, এখানে সিট কভারের দোকানও রয়েছে। এই যে রাস্তাটা আসছে, এই রাস্তার পাশে পাশে অনেক দোকান রয়েছে। এবার এরপরই বাঁদিকে একটা গলি ঢুকে যাচ্ছে, ঠিক বাঁদিকের গলিটাতেও অনেক দোকান রয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি একটু ঘুরিয়ে। আমি ঠিক এই পিছনের দিক থেকে হেঁটে এলাম, আর ঠিক এই দেখো পাশে বাঁদিকে যে গলিটা ঢুকে গেছে, এখানেও অনেক দোকান রয়েছে। দেখো কত রিপেয়ারিং এর দোকান রয়েছে, bike repairing করছে, bike modification যারা করছে তাদেরও দোকান অনেক রয়েছে। তোমরা গাড়িতে যারা লাইট লাগাতে চাও বা কোনো পার্টস এক্সচেঞ্জ করতে চাও, তোমরা এখানে আসতে পারো। এখানে তোমরা পার্টসের দোকানগুলো দেখতে পেয়ে যাবে, অনেক দোকান রয়েছে। দেখো সারি সারি দোকান রয়েছে। এখানে দেখো কত গাড়ির টুলস রাখা রয়েছে। আমি এক দাদার কাছে জানতে চাইলাম যে পার্টস পাওয়া যাবে কিনা, আমি যে পার্টসগুলোর জন্য নেওয়ার জন্য এসেছি। উনি জানালো পাশেই একটু আগিয়ে যেতে হবে, আগিয়ে গেলে শুভম মোটরস পাওয়া যাবে, ওখান থেকেই পার্টসগুলো পেয়ে যাবে। দেখো গাড়িগুলো এখানে মডিফিকেশন চলছে, দেখো লাইট লাগাচ্ছে, কত সুন্দর করে লাইট লাগাচ্ছে। অনেক দোকান রয়েছে, তোমরা বিভিন্ন রকম গাড়ির স্টিকার পেয়ে যাবে। দেখো গাড়ি মডিফিকেশন করছে, দেখো এখানে কত সুন্দরভাবে মডিফিকেশন করছে। আমি অনেকটা ভিতরের দিকে চলে এসেছি, এখনো পর্যন্ত দোকানটা দেখতে পাইনি, তো দেখি আরো এগিয়ে যাই। ফাইনালি আমি চলে এসেছি যে শুভম অটো, এখানে চলে এসেছি। দেখো এখানে নাকি পার্টস গুলো পাওয়া যাবে, আমি জিজ্ঞাসা করে দেখি দাদাকে, দাদার কাছে পার্টস গুলো পাওয়া যাবে কিনা। এই দেখো আমি শুভ মোটর সামনে দাঁড়িয়ে আছি, দাদা জানালেন পার্টস গুলো পাওয়া যাবে। আমাকে বললো গোডাউনে আসতে, তো ওখানে ওদের ওনাদের গোডাউনে এই পার্টস গুলো হয়তো রাখা থাকে। দোকান জায়গা শর্টেজের জন্য ওনারা হয়তো পার্টস গুলো আলাদা করে এই গোডাউনের মধ্যে রাখেন। তো দাঁড়িয়ে আছি Shubham auto Bajaj genuine spare parts তার সামনেই। আমি এই দোকান থেকেই মেটেরিয়ালস গুলো নেবো। দেখো এখানে খাবারের দোকানও রয়েছে, এখানে ম্যাগি বানিয়ে দেওয়া হয়। আমি বললাম একটা ম্যাগি বানিয়ে দেওয়ার জন্য, জিজ্ঞাসা করলাম, দাম বললো মাত্র চল্লিশ টাকাই বললো, খুব বেশি প্রাইস না। তো ফাইনালি আমি দুটো পার্টসই পেয়ে গেছি। এই দুটো পার্টস অলরেডি আমি নিয়ে নিয়েছি। আমার খরচা হলো চোদ্দোশো আশি টাকার মতো। তো দেখো তোমাদেরকে আমি এখানে কিছু মানে bike যে মডিফিকেশন হচ্ছে তার কিছু কাজ আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। যেমন এই গাড়িটা দেখো মডিফিকেশনের কাজ হচ্ছে, এখানে হয়তো ল্যাম্প নতুন করে লাগবে। এখানে দেখো সাইড ল্যাম্প লেগেছে। এই একটা দেখো royal enfield এর গাড়ি আছে। এটাও দেখো উপরে পেপার দিয়ে কিছু একটা সামথিং করছে। তো দেখো এটাও মডেলিং হচ্ছে, এটাও মডিফিকেশন হচ্ছে। দেখো হিট দিয়ে পেপারটাকে আবার এর উপর ট্যাঙ্কির উপর বসাচ্ছে।
এটা একটা দেখো royal enfield এর গাড়ি আছে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে হ্যান্ডেলটা এক্সটেনশন হয়েছে, কিছু মডিফিকেশনের কাজ চলছে, দাদা দেখো কাজ করছে, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। কভারে এখানে দেখো এই সিট কভারের দোকানগুলো তোমরা পেয়ে যাবে। আগে দেখো এইদিকে বেশ কিছু দোকান রয়েছে, এখানে bajaj অ্যাভেঞ্জার গাড়িতে কাজ হচ্ছে, সামনে দেখো একটা royal enfield এর কাজ হয়েছে, কাজ চলছে অলরেডি। দেখো লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। একটা royal enfield গাড়িতে কাজ হচ্ছে, দেখো পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কালারফুল লাগছে, কত সুন্দর লাগছে। এখানে দেখো একটা royal enfield এর কাজ চলছে। এখানে দেখো এই যে helmet এর দোকান রয়েছে কিছু, এদিকেও কিছু helmet এর দোকান রয়েছে। অ্যাড্রেস তো তোমাদের আগেই বলে দিয়েছি, আহ তোমরা এখানে চলে আসতে পারো একদম চিপ কস্টে। বাইকের পার্টসের যত মেটেরিয়ালস আছে, যে কোনো গাড়ি বলো না কেন, তোমরা ধরো bajaj এর হোক বা Honda র হোক বা hero র হোক, সবকিছু পার্টস কিন্তু তোমরা এখানে একদম চিপ কস্টে পেয়ে যাবে। তো অন্যান্য জায়গার থেকে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট কম তো তোমরা পাবেই। তো তোমাদের আমি যতটা পারলাম ঘুরিয়ে দেখালাম। তোমরা যারা bike বাইকের পার্টস খোঁজ করছো, তো এখানে ওয়েলিংটনে চলে আসতে পারো। এখানে এলে তোমরা অনেক দোকান পেয়ে যাবে যেখান থেকে তোমরা এই পার্টস গুলো পেয়ে যাবে। তো আমিও আশপাশের লোকাল market থেকে পাচ্ছিলাম না, তো ফাইনালি এখানে এলাম, এখানে এসে আমি পার্টস গুলো পেয়ে গেছি। তো চলো ভিডিওটা বড় করবো না, টাটা।